আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না যতদিন রবে ওই নদী বহমান রবে ফিলাম মুছে আমরা তো থাকব মুছে যাব না অস্ত্র আঘাতের উখা যাবে না না ভয় ভীতি সন্ত্রাস মানি না না সত্যের পথে মরা নির্ভীর অস্ত্র আঘাতে রোখা যাবে না যাবে না অন্ত্রাস মানি না মানি না সত্যের পথে মোরা দুর্জয় মোরা নির্ভীর নির্ভীর বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর ভাঙ্গ ভাঙ্গব তা দুতে ঠিকানা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না শাহাদাতের অভিলাষ বুকেতে